Good morning everyone, welcome back to my channel, to a new blog. কি তোমরা শুনতে পাচ্ছ নাকি গান? আমাদের তো সকাল থেকেই চারিদিকে এত গান বাজছে। আমাদের পাড়ায় হচ্ছে বিয়েবাড়ি লেগেছে, বুঝেছো? কালকে বিকেল থেকে সাজো সাজো রব, চারিদিকে লাইট লাগানো হয়ে গেছে, কত লোক আসছে। কালকে আশীর্বাদ ছিল বোধহয় মেয়ের, তো সেই শ্বশুরবাড়ির লোকেরা আসছে আশীর্বাদ করতে। সকালবেলা হই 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 হচ্ছে, খুব ভালো লাগছে। কিন্তু কালকে মানে সঙ্গীতও হয়েছে, বিশাল জোরে জোরে গান বাজছিল। তো মেঘ তো আজকে স্কুলে চলে গেছে, আজকে তো মেঘে এদের এক্সাম স্টার্ট হলো। তো আমরা ওকে স্কুলে তুলে দিয়ে এসে, মানে বাসে তুলে দিয়ে এসে অ্যাকচুয়ালি চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খাওয়া হয়ে আমরা বসেই আছি যে আজকে আমাদের সন্ধেবেলা আমাদেরও নেমন্তন্ন আছে। এই মরশুমে কিন্তু অনেকগুলো বিয়েবাড়ি পড়েছে, পাড়ায় প্রায় দুটো তিনটে নেমন্তন্ন আছে এবারে। তো যাক, ভালোই ব্যাপার, বিয়েবাড়ি যেতে কার না ভালো লাগে বলো? মেনলি এই ওয়েদারটাতে বিয়েবাড়ি যেতে খুবই ভালো লাগবে। বেশি বেশি ঠান্ডায় আবার বিয়েবাড়ি গেলে কী বলতো, চাদর টাদর নিতে হয়, তখন অসুবিধা। যদিও বা স্টাইল মারার জন্য আমি চাদর নিই না। <laughs> তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। হয়তো একবার বাজার যাব, কারণ মাছ তো রয়েছে, সে পুকুরের মাছ আছে এখনও, তো ওটা শেষ হয়নি। আর টুকটাক বাজার দোকান শেষ হয়ে গেছে, তো সেই জন্য একবার যেতে হবে। অ্যাকচুয়ালি আমি ওর সাথে কেন যাই, না গেলে না ঠিকঠাক মাপ বুঝতে পারে না, হয় কোনোটা কম নিয়ে চলে আসবে, নাহলে কোনোটা বেশি নিয়ে চলে আসবে। আমি থাকলে এবার সব তো ওভার ফোন হয় না, না অত কথা বোঝাও যায় না কোনটার কি সাইজ বা কোনটার কি। ওই জন্য আমি যাই মাঝে মাঝে একটু ঘুরে আসি, আমার ঘুরতেও যেতেও ভালো লাগে আর কি বাজারটা। হয়ে বেরিয়ে পড়েছি, এখন একটু বাজার যাচ্ছি। মাছ কিনতে হবে না, মাছ তো রয়েছে, সবজিপত্র একটু শেষ হয়ে গেছে, সেগুলোই কিনতে যাচ্ছি। আর দেখো গোলাপ গাছটায় কতগুলো কুড়ি এসছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখানে একটা কুড়ি, এখানে একটা কুড়ি, প্রচুর কুড়ি এসছে। নার্সারি থেকে সেই চারাগুলো এনেছিলাম না, দেখো চারাগুলো একটু একটু বড়ও হয়ে গেছে। আর ভুল করিনি, বেশি জল দেওয়া হয়নি চারাগুলোতে। তাও তাপসদা দু একদিনের মধ্যে আসবে, তো দুটো টবও কিনে আনবো, টবগুলোতে গাছগুলো ছিলাম। দেখো মূলোটা কত বড়, দেখো তার আবার ল্যাজ বেরিয়ে আছে, বিশাল বড়।
বিশাল।
দেখি বের করো একবার। বাবা, আমরা সাধারণত মূলো খাই না, কিন্তু কাকিমা একটা মূলোর চচ্চড়ি করছে, বেশ ভালো লাগছে, তার জন্য মূলো কিনতে এলাম। ছোট মূলো বলে বড় মূলো ধরিয়ে দিল।
এ আমার গাড়িতে ধরবে না মনে হয়।
এই রে, এ নাও একটু মূলো শাকও নিয়ে নিয়েছি, ধরো ধরো।
কি অবস্থা, একটু ধরো তো একটু। মূলো, শুধু মূলো আর মূলো।
হ্যাঁ, মূলোর মধ্যেই রয়েছে। হয়ে গেল, এবার বাড়ি যাব। ফুলকপি নিতে এলাম, ফুলকপিটার দামও নিল না, ফুলকপিটা দিতেও ভুলে গেল।
হ্যাঁ।
আমরা এই মূলো দেখে দেখে সব ভুলে গেলাম মূলোর চক্করে। থেকে এসে ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। আজকে না ওইদিকে জানলাটা খুলেছি, আজকে একটু হাওয়াটা দিচ্ছে না, ওই জন্য ভাবলাম ওইদিকে জানলাটা খুলে দিই। সবসময় বন্ধ করে রাখলে দেখবে ভালো লাগে না, একটু খুলে দিলে সকালের দিকটা বেশ ভালো ফ্রেশ এয়ার মানে ঘরের মধ্যে হয়, বেশ ভালোই লাগে। তো উলু আর শাঁখের আওয়াজ শুনতে পাচ্ছি, কি জানি কখন গায়ে হলুদ হবে। আমি তো গায়ে হলুদ দেখবো বলে মুখিয়ে আছি আমরা। জানি না আমাদের এখানে হবে কি না, কিন্তু ওদের বাড়ি সব কিছু গায়ে হলুদ আমাদের এই সামনের পুকুরটাতেই হয়। ওরা গঙ্গায় যায় না অ্যাকচুয়ালি, এখানেই করে, সামনাসামনিই করে না, কারণ অনেকটা লেট হয়ে যাবে তো। আর বরের বাড়ি শুনেছি অনেকটা দূর। যে এখানে মেয়ের গায়ে হলুদ হচ্ছে আমাদের এই পুকুরটাতে। এখানে দুটো গাছের জন্য আমরা কিছু দেখতে পাচ্ছি না, আবঝা আবঝা দেখছি, তাই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। মেঘেদের বাস আসতে একটু লেট হয়ে গেছে, 3টে বেজে গেছে আজকে, 3:15 আমরা খেতে বসছি। তো আজকে মেনুতে একদম সিম্পল মূলো শাক ভাজা আর সব সবজি দিয়ে ঝোল আর মাছের ঝাল। যেহেতু বিকেলবেলা বিয়ে বাড়ি আছে, ওই জন্য সকালবেলার মেনুটা একদম হালকা। তো আমরা এখন বাজে 5:45, এখন অলরেডি চা খেতে বসে গেছি। একটু তাড়াতাড়ি চাটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে মেঘকে একটু পড়িয়ে নেবো। কালকে যেহেতু এক্সাম আছে, তো কম্পিউটার আছে এক্সামে, তো ওই জন্য একটুখানি পড়াটোনা করে নিয়ে 8টা 8:30 নাগাদ আমরা বিয়েবাড়ি যাবো। আমাদের একটু ইচ্ছা আছে বিয়েটা দেখার, কিন্তু কটা নাগাদ লগ্ন সেটা আর আমাদের জানা হয়নি। একদম লাগোয়া তো, দুটো তিনটে বাড়ির পরেই হচ্ছে বিয়ে হচ্ছে, ওই জন্য বেশ সবসময় উলুর আওয়াজ, শাঁখের আওয়াজ শুনতে পাচ্ছি, বেশ ভালোই লাগছে, যেন মনে হচ্ছে নিজেদেরই কারুদের বিয়ে হচ্ছে। জামা কাপড় অলরেডি সব রেডি করেই রেখেছি, জাস্ট মেয়েকে পরিয়ে নিয়ে রেডিটা হবো, হয়ে বেরিয়ে যাব। মেয়েকে পরানো হয়ে গেছে, জামা কাপড়গুলো সকালেই বার করে রেখে দিয়েছিলাম। এই দেখো, এই শাড়িটা আজকে পরবো। এই শাড়িটা না 2 বছর আগে কিনেছিলাম, সেই একবার বোধহয় পরা হয়েছে কোন বিয়ে বাড়িতে, আর সে থেকে পরা হয়নি, ওই জন্য আজকে একটা বার করলাম। এখন বেজে গেছে প্রায় 8:45, রেডি হতে হতে একটু দেরি হয়ে গেল, তো একদম রেডি হয়ে গেছি, তো এখন বেরোচ্ছি। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে আবার কথা হবে। আমাদের পুরো গলিটাতে আলো লাগানো, বেশ বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিল, হ্যাঁ বেশ বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিলিং। এই যে মেঘ এখানে একটা ফুল স্লিভ শার্ট পরেছে আর একটা হাফ জ্যাকেট পরেছে। বাবা, যাই হোক আজকে একটু ঠান্ডাটা কম। আমরা স্টাইল মেরে চাদর টাদর কিছু নিইনি। বাড়ির সামনে আমরা পৌঁছে গেছি। বিয়েবাড়ির গেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে, হ্যাঁ, যা দেখতে পাচ্ছি এখান থেকে। দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। হ্যাঁ এই যে এদিকেও লাইটিং হয়েছে, যে মেঘ গিয়ে দাঁড়িয়ে পড়েছে, বাহ সুন্দর হয়েছে। এই যে ওর আর মা আসছে পিছনে।
বউয়ের সাথে দেখা করেই আমরা চলে এসেছি স্টার্টার কাউন্টারে। সেখানে আছে চিকেন মোমো, চিকেন পকোড়া আর ভেজে আছে বেবিকর্ন, যেটা নিয়েছে মা। আর চিকেন পকোড়াটা শেষ হয়ে গেছে, এবার এসেছে, এবার নেব।
এই যে আমরা খেতে বসে পড়েছি, এখন ফাঁকা আছে, বরযাত্রী এখনো আসেনি। বরযাত্রী এসে গেলে কিন্তু খুব ভিড় হয়ে যাবে। আর আজকে মেনুটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। মেনু এটা।
ফার্স্টেই পড়ে গেছে ফিশ কাটলেট,
বেবি নান পড়ে গেছে, বাটার পনির। পাতে কিন্তু অলরেডি পোলাও আর চিকেন রেজালা পড়ে গেছে, দেখানো হয়নি। এবার পড়েছে ফ্রেঞ্চ ফ্রাই। ভাত ডাল নিয়ে নিই, কিন্তু এখানেও পাতে ভাত ডাল সব নিয়ে নিয়েছে। এটা ফুলকপির রোস্ট, এবার ফুলকপি রোস্ট না পড়ে গেছে পাতুরি। আর ওদিকে বর এসে গেছে, ওই জন্য প্রচুর বাজি ফাটছে। এই যে পাতে পড়ে গেছে মটন, পাতে পড়ে গেছে চাটনি পাঁপড়। আমাদের সবাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। এদিকে ছোটদি ভাই আইসক্রিম খাচ্ছি, আর এদিকে পানের স্টল। দেখি বাবা, পানের স্টলে সবচেয়ে বেশি ভিড়। এই যে বর এদিকে চলে এসেছে, আমরা বরকে দেখবার জন্য আবার উপরে উঠলাম। খুব ভিড় লেগে গেছে, কারণ বিয়ে শুরু হবে তো, ওই জন্য বেশ ভিড় লেগে গেছে এদিকে। আবার এদিকে বর এসছে, বরযাত্রী সবাই চলে এসছে।
এখন বেজে গেছে 10:15। আমরা খাওয়া দাওয়া করে বিয়েবাড়ি থেকে চলে এলাম। প্রথমে ভেবেছিলাম বিয়েটা দেখেই আসবো, কিন্তু বিয়ের লগ্নটা না দেরি করে, আর বর যেহেতু ঘাটাল থেকে এসছে অনেকটা টাইম লাগলো। ও তো এখন এই সবে বরযাত্রী এসছে, এরপরে বিয়ের মণ্ডপ সাজানো হবে, তারপর বিয়ে বসবে। বিয়ের এখনও কোনো তোড়জোড় শুরু হয়নি, শুধু সবাই এখন চারিদিকে ঘুরছে। 11টা থেকে না 11টার পরে বোধহয় লগ্ন।
একটু বিয়েটা দেখে আসলে হতো, কিন্তু কালকে আবার মেয়েকে স্কুল আছে, এক্সাম আছে, ওই জন্য আর দাঁড়ালাম না। আমাদের আবার কন্যাযাত্রীতেও নেমন্তন্ন, কিন্তু অত দূরের রাস্তা আর যাবো না, কারণ পরের দিন আবার মেঘের এক্সাম আছে। এক্সামটা যদি না থাকতো, বাড়ির ও বাড়ির সবাই যাচ্ছিলো, তা আমাদেরও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এক্সামটার জন্য তো স্কুল তো যেতেই হবে, ওই জন্য আর যাব না। পরে একবার দেখা যাবে যাওয়া যায় কি। আমাদের খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো। লাস্টে তো যেমন রসগোল্লা, সন্দেশ, তোমাদের তো মেনুটা আগেই দেখেছি, কিন্তু লাস্ট পার্টটা না দেখানো হয় না, তখন না সবাই ভিড় হয়ে গেছে, বরযাত্রী এসে গেছে, সবাই খাবার জন্য মানে ব্যস্ত হয়ে পড়েছে আর কি, তো সেই জন্য লাস্ট পার্টটা দেখানো হয়নি। তো আইসক্রিমটা দিয়েছিল, আইসক্রিমটা নিয়ে চলে এসেছি। আইসক্রিমটা রাস্তায় কিছুটা খেতে খেতে এসেছি, কিছুটা গলেও গেছে। বাইরে না মানে ঘরের মধ্যে যতটা ঠান্ডা মনে হচ্ছিলো, বাইরে বেরোনোর পরে অতটা ঠান্ডা মনে হচ্ছে না। আর আজকে ঠান্ডাটা মনে হয় একটু কমও আছে। বাড়িতে সব ড্রেস চেঞ্জ করে নিলাম। তো এখন বেজে গেছে প্রায় 11টা। একটু গল্প করতে করতে একটু লেটই হয়ে গেল। তো ব্লগটাকে আজকে এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে আজকের ব্লগের, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট দিন আরও একটা এক্সাইটিং ব্লগের সঙ্গে। তো till then, tata, bye bye, good night.